বাদ্যের তালে নেচে গিয়ে উৎসব আনন্দে মাতোয়ারা হাজং গোষ্ঠী। শনিবার সন্ধ্যায় নেত্রকোনার দুর্গাপুরের সীমান্তবর্তী এলাকা Kullagara union এর বগাউড়া গ্রামের আড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজন করা হয় চরমাগা উৎসব। উৎসবের প্রতিপাদ্য ছিল দেশের সংস্কৃতি দেশের অহংকার। এতে প্রধান অতিথি ছিলেন Bangladesh Shilpakala Academy র মহাপরিচালক ডক্টর Syed Jamil Ahmed. ক্ষুদ্র নৃগোষ্ঠীর হারিয়ে যাওয়া সংস্কৃতি ও সাংস্কৃতিক ঐতিহ্যকে বিকশিত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার বলে মনে করেন তিনি। এক্ষেত্রে সকলকে এগিয়ে আসার আহ্বান তার।
বাংলাদেশে যেমন হাজার নদী আছে, ঠিক তেমনি হাজার মত, পথ, ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীদের সম্মিলিত রূপ। আমরা সবাই মিলে একসাথে বাংলাদেশে। আমাদের জাতিসত্তা আলাদা হতে পারে, কিন্তু আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশকে ভালোবেসে বাংলাদেশের জন্য কাজ করি। তখন ক্ষুদ্র শব্দটা অবশ্যই পরিত্যাজ্য, তার বদলে আমরা জাতিগোষ্ঠী শব্দটা ব্যবহার করতে চাই এবং ব্যবহার করে বলতে চাই যে এখানে সবার অধিকার আছে, সমান অধিকার আছে। আমি জানলাম যে বারো বছর তেরো বছর ধরে অভিনীত হয়নি, তো আমরা এটাকে আবার অভিনয় করে নতুন প্রজন্মের সামনে তুলে ধরে বলতে চাচ্ছি যে তার যে পরিচয়, সেই পরিচয়টাও গুরুত্বপূর্ণ। এটা খালি যে বাঙালিদের পরিচয় এখানে গুরুত্বপূর্ণ তা না, হিন্দুর পরিচয় গুরুত্বপূর্ণ তা না, মুসলমান পরিচয় গুরুত্বপূর্ণ তা তা না, হাজং হিসেবে এক জাতিগোষ্ঠীর পরিচয়টা গুরুত্বপূর্ণ।
দীর্ঘ বছর পর চরমাগা উৎসবে অংশ নিতে পেরে উচ্ছ্বসিত হাজংরা।
এবং সামনে আমি এই মহিষাসুর বধপালা কোনোভাবে হাজং গানটাকে যদি গানের মাধ্যমে বা এই পরিবেশনগুলোকে সামনে সবার সামনে বাংলাদেশের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি আমার জায়গা থেকে। বাট এই যে সর্বোপরি যে আমাদের গভর্নমেন্ট থেকে যে আমাদের একটা মানে একটা কি বলে এটাকে একটা সাপোর্ট দেওয়া হচ্ছে যে বিভিন্ন সময় আমাদের এই সংস্কৃতিকে তুলে যাতে আমাদের রক্ষা করতে পারি, অ্যাটলিস্ট এই যে আজকে দেখলো, আজকে কিন্তু নতুন প্রজন্মের অনেক ছেলেমেয়েরা কিন্তু দেখতে পেলো, এটা কিন্তু সচরাচর হয় না এখন।
ভ্রাম্যমাণ বিষয় মানে গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে এই সাংস্কৃতিক পরিবেশনা করা হয়। সাংস্কৃতিক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও আছে এর মধ্যে, কিন্তু মূল হইল এটাই, এই দেবতা অসুরদের যে যুদ্ধ, এই কাহিনী অবলম্বন করে দুর্গা অসুর, আবার কখনো কালী অসুর, এই যুদ্ধে এই এটাই দেখানো হয় আর কি কাহিনীটা।
নিজেও আমি চরমাগা পালন করতাম, এখন প্রায় পনেরো বিশ বছর পরে এগুলো হারিয়ে যাইতেছে। তবে যারা যারা আমরা পুরানিও যারা করছি, এখন মানে এই যে শিল্পকলা একাডেমি আসাতে মানে নতুন করে আবার আমরা বয়স্ক যারা আছি এরা একত্রভাবে কোনো রকম মানে এই যে মহিষাসুর পাড়াটা চেষ্টা করে যাচ্ছে আর কি।
অনুষ্ঠানে বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠীর কালচারাল একাডেমির শিল্পীরা নাচ পরিবেশন করেন। এছাড়া বগাউড়া গ্রামের হাজং সাংস্কৃতিক দল ঐতিহাসিক Mahisasura Badh ও Kali Yudh পালাকে নান্দনিক অভিনয়ের মাধ্যমে তুলে ধরে। সময় সংবাদ, নেত্রকোনা।